হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর সকালে উঠে দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে। তো এখন বাজছিল ওই নটা সাড়ে নটা মতো। তো জন্মাষ্টমীর দিন, জন্মাষ্টমীর দিনে বেটু আর বেটু ড্যাডাই পুজো করেছিল। সকালবেলায় ও বলেছিল যে আমি করে দেবো, প্রত্যেকবার তুমি করো, তো আজকে আমি আর বেটু মিলে পুজোটা করে দেবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ভালোই হবে। তো সমস্ত কিছু ও সকাল সকাল উঠে চান টান করে উপোস করে ও বানিয়েছিল কচুরি, আলুর দম আর হচ্ছে মিষ্টি, আর পায়েসটা আমি বানিয়ে দিয়েছিলাম। পায়েস গোপালকে ভোগ লাগানো হয়েছিল। আমার গোপালের সেভাবে মূর্তি নেই, বাট গোপালের দুটো ছোটো ছোটো ফটো আছে আমার কাছে, আমার বেটু পেটে থাকার সময় থেকেই দিয়েছিল।
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Ram
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram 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 Hare Hare.
প্রণাম করো।
তো সেইগুলো দিয়েই আমি পুজো করি। তো তারপর পুজো টুজো হওয়ার পর খাবার টাবার খাওয়ার হয়েছে, রেস্টও নিয়েছি আমরা কিছুক্ষণ। আর এখন বাজছে ওই মানে বিকেল ওই পাঁচটা মতো আমরা রেডি হয়েছি। আমি একটা এরকম ইয়েলো কালারের শাড়ি পরেছি কন্ট্রাস্ট ব্লাউজের সাথে। আর এদিকে আমি রেডি হচ্ছিলাম, শাড়ি পরতে অনেক সময় লেগে যায় বলে। এদিকে বেটুকে ও ড্যাডা খাইয়ে দিচ্ছিলো। তো এখন কি খাইয়ে নিয়ে যাবো, তো ড্যাডা বললো চলো পায়েস খাইয়ে নাও। তো পায়েস খাইয়ে দিল। তারপরে আমরা বেরিয়েছি, যাচ্ছি মন্দিরে। এবার এখন এই সামনেই মন্দির, কোনো কিছু ছোটোখাটো এরকম মানে কিছু হতে থাকলে আমরা চলেই যাই, প্রায় সব প্রত্যেক সপ্তাহেই যাওয়া হচ্ছে এখন মন্দির। তো আজকে ওই জন্য যাচ্ছি। আর বেটুকে একটা এরকম ইয়েলো কালারের মানে পাঞ্জাবি পরানো হয়েছে, আর আমি পরেছি এরকম সরি অরেঞ্জ কালারের পাঞ্জাবি পরানো হয়েছে, আর আমি পরেছি ইয়েলো শাড়ি। আর ও ড্যাডা এমনি একটা টি শার্টই পরেছে, ও পাঞ্জাবি টাঞ্জাবি এত এখানে পরতে চায় না। ও তারপর রাস্তার মধ্যে আমরা একটু ওয়েট করছিলাম।
এটা মনের মতো লাগছে, বাট এটা মনের মতো লাগছে
এখানে এটা এটা হচ্ছে স্টেকোর বিল্ডিংটা, আমাদের রেন্টের
না না
হুম মামা,
এখানে।
এটা এটা মনের মতো
ওই অ্যাক্সেস কার্ডটা নিতে এখানে আসতে হবে।
ও হুম বলো।
মামা, এটা মনের মতো, এটা মনের
দেখো, দেখছো
হুম
মতো লাগছে, এটা এটা মনের মতো লাগছে, ওটা সান।
ঘিরে দিয়েছে।
তারপরে মানে বেটু তো প্রচণ্ড বকবক করছিলো, শুনতেই পেলে। আর সামনেই মন্দিরটা, খুব দূরে নয়, কাছেই, ওই জন্য বারবার যাওয়াও হয় আমাদের। কিন্তু মন্দিরের ভিডিও সেরকমভাবে তোলা অ্যালাউ নেই, বাট আজকে আমি তোমাদেরকে দেখাবো। প্রচণ্ড ভিড় হয়, মানে এখানে একটাই মন্দির আছে ওর জন্য, আর মন্দিরের পাশাপাশি আছে হিন্দু টেম্পলটা আছে, তারপর চার্চ আছে একটা, আর একটা গুরুদুয়ারা আছে, তার জন্য না প্রচুর ভিড় থাকে ওই জায়গাটা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো মন্দিরের কাছে পৌঁছে গেলাম। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গুরুদুয়ারা, আর মন্দিরটা আছে মাঝখানে ওই দিক পেছনটা করে, আর তার পাশে আছে চার্চ।
তো এবার জন্মাষ্টমীর দিনে না মানে এইসব ওকেশনগুলোতে একটু বাড়ির জন্য মন খারাপ করে, তো এখন ওই জন্য আমরা সহজ উপায় ভেবেই নিয়েছি যে মন্দির যাব। আর এই দেখো মন্দিরের ভেতরে ভিডিও অ্যালাউ নেই, বাট আমি একটু মাত্র ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি ভিড়টা কেমন। দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। মানে আমি তো আগে চলে এসেছিলাম, দাঁড়িয়েছিলাম, তারপর বেটু ড্যাডার সাথে এসেছে। এই দেখো তারপরে আমরা দর্শন টর্শন করা হয়ে গেছিলো, যেহেতু বললাম ভিডিও অ্যালাউ করার মানে মন্দিরে ভিডিও অ্যালাউ নয়, তার জন্য সেভাবে ভিডিও করা করিনি। তারপরে বেটু একটু প্রসাদ খাচ্ছিলো, আর মন্দিরেই প্রসাদগুলো খেতেও প্রচণ্ড ভালোবাসে, আর ও একটা প্যাকেট নয় দুটো করে প্যাকেট নেয়। তারপরে আমরা মন্দিরের বাইরেটা দেখো কত সুন্দর লাগছে রাতের বেলায়, দিনের বেলা একটা আলাদা রকম লাগে, রাতের বেলা আরও একটা আলাদা রকম লাগে, খুব সুন্দর দেখতে লাগে। তোমাদের জন্মাষ্টমী কেমন কাটলো সবাই জানিও, আমাদের তো ভালোই কাটলো সকালটা ঘরে। এবার বাড়ি গিয়ে তুলিপ চাঁচি বানিয়েছে একটু গোপালের জন্য, গিয়ে ওটা দেবে, ওটা দিলেই হয়ে যাবে। তারপরে গিয়ে রাতের খাবার টাবার খাবো, যেহেতু আজকে তো অত খাবার খাওয়া ঝামেলা নয়, গিয়ে একটুখানি ওই চিড়ে টিড়ে বান মানে চিড়ে বলছি, একটু আলু সেদ্ধ ওইসব খেয়ে নেবো। তো মন্দিরের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে বলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সাবধানে থেকো।
আঙ্কেল এরকম মন্দিরে করে না?
হুম।